হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। সোশ্যাল মিডিয়ায় এখন একটাই গুঞ্জন চলছে, চারিদিকে শুধু একটা কথা নিয়ে সমালোচনার ঝড়, সেটা হচ্ছে আখি। আখিকে নিয়ে এখন চলছে গুঞ্জন। আখি আর মানিক মিয়াকে নিয়ে এই রকমের গুঞ্জন কেন সোশ্যাল মিডিয়ায় শুরু হলো? সম্প্রতি কিছুদিন আগেই কিন্তু মানিক মিয়া বিয়ে করেছে। মানিক মিয়া কিন্তু বিদেশে থাকতো, মানে প্রবাসে থাকতো। সেখান থেকে এসে কিন্তু সুন্দরী এক মহিলাকে কিন্তু মানিক মিয়া কিছুদিন আগেই বিয়ে করেছে। সেই ঘরে কিন্তু মানিক মিয়ার একটা সন্তান আছে, ফুটফুটে একটা বাচ্চা মেয়ে আছে মানিক মিয়ার। তো তারপরেও আখিকে নিয়ে কেন এই রকম একটা গুঞ্জন সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে? সম্প্রতি এই গুঞ্জনটা নিয়ে মানে বিভিন্ন সমালোচনা ও আলোচনার ঝড় বইছে। মানিক মিয়ার বউ নাকি দুধের বাচ্চা রেখে চলে গেছে, এই রকমই একটা কথা শোনা যাচ্ছে এখন। তাই তাও আবার চলে গেছে নাকি আখির জন্য। মানিক মিয়ার সাথে নাকি আখির রিলেশন চলতেছে এই ছয় মাস ধরে, এই রকমই একটা কথা কিন্তু এখন মানে ফেসবুক বলুন, ইউটিউব বলুন, টিকটক বলুন, সবখানেই চলতেছে। মানিক মিয়া লাইভে এসে কথাটা বলল কি যে মানিক মিয়ার মা নাকি মানিক মিয়ার বউকে একদমই দেখতে পারে না, তাই মানিক মিয়ার বউ মানিক মিয়ার মায়ের উপরে রাগ করে বাড়ি থেকে চলে গেছে। এরপরে এই কথা শুনেই কিন্তু মানিক মিয়ার বউ আবার লাইভে এসে পুরো ঘটনা বিস্তারিত ক্লিয়ার করলো। সে এসে প্রকাশ্যে বলেছে, দুনিয়ায় আর কি কোনো পুরুষ নেই? আখির কি বিবাহিত পুরুষ ছাড়া একদমই চলে না? আখি কি সতীনের সংসার ছাড়া সংসার করতে পারে না? ও কি আর কোনো পুরুষ চোখে দেখতে পারে না? এই রকম ভাবে নাকি মানিক মিয়ার বউ আখিকে বলেছে। এই কথাটা কতটুকু সত্যি আখি লাইভে এসে সেটা ক্লিয়ার করুক। আখিরে নিয়ে এই যে সমালোচনার একটা ঝড় চলছে সোশ্যাল মিডিয়ায়, আখি সেটা লাইভে এসে ক্লিয়ার করুক। বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানাবেন। আসলে কি আখির লাইভে আসা উচিত? ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন।